আমার গান শুনে মা যখন আমার পর্দা ফাঁস করে।
এতদিন তো তোমার আর আমার সম্পর্ক হলো, এবার তো একটু বলো আমার জন্য তুমি ঠিক কি কি করতে পারবে।
তোমার জন্য আমি কি কি পারবো তুমি শুধু সেটা জিজ্ঞেস। তুমি শুনতে চাও আমি কি কি পারবো তোমার জন্য?
হুম, আমি শুনতে চাই।
বেশ, শোনো তাহলে।
मैं सूरज को झटक दूंगा तो मैं सावन को गटक लूंगा, तो सारे तारों संग चंदा मैं तेरी गोद में रख दूंगा, बस मेरे लिए तू।
গানের আওয়াজ, আমাদের তো কেউ গান গায় না, দেখি আসি তো অল্প। ভালো। থাম থাম থাম, অনেক গাইলি, এবার আমাকে বলতে দে, কিছু বলার।
কি হলো কি, থামতে কেন বললে?
তোমাকে আমি একটি কথা বলছি, তুমি শুনো।
আমাকে কি বলবে আন্টি? হ্যাঁ বলো, আমি শুনছি।
বলতে আমার এত হাসি লাগছে যে কি বলবো। ও তোমাকে এখন কি গান গাইছিল যে আকাশ থেকে চাঁদ তারাই তোমার কোলে রাখবে। ও জানো না, কোনোদিনও পাশের দোকান থেকে, আমাদের দোকান আছে এখানে গোলদারি, ও কোনোদিন আমাকে নুন হলুদ এনে দেয় না, রান্না করতে করতে দেখিয়ে দি নাই। ও তোমাকে আকাশ থেকে চাঁদ তারা পেরে এনে দিবে, আর তুমি একটু শুনছো। বলি হ্যাঁ গো, আমি ওর মা বটি, আমি জানি না ও কি করবে। কি বললাম বুঝলে তো তুমি?
হুম, বুঝলাম।
আরে মা, তুমি কি সব বলছো? নুন হলুদের সাথে গান গাওয়ার কি সম্পর্ক?
চুপ কর, শোনো শোনো, তুমি ওর গান শোনো, আমি চললাম।
আন্টি যেরকম বলে গেল তুমি ওই রকম?
বিশ্বাস করো আমি মোটেও এরকম না, বিশ্বাস করো আমি সত্যি করে বলছি। মা এমনি বলে গেল, আসলে মা চায় না তোমার আমার বিয়ে হোক, বুঝলে?
যদি তুমি ওই রকম তাহলে আমি তোমাকে বিয়ে করব না। বাই।
আরে না গো, বাই কেন বলছো?